আজ কিছু শব্দদ্বৈত আলোচনা করব। আগে শব্দদ্বৈত কাকে বলে জেনে নিই। কখনো বহুবচন বোঝাতে, কখনো অর্থগত বৈচিত্র্য বোঝাতে শব্দকে আমরা দুবার করে ব্যবহার করে ফেলি। শব্দদ্বৈত আমরা জানি, কিন্তু নামটা যে শব্দদ্বৈত এটা জানি না। কিছু উদাহরণ সহযোগে তোমাদের বুঝিয়ে দিই। মনে মনে, চোখে চোখে, পায়ে পায়ে, দেশে দেশে। কিছু বাংলা ভাষার শব্দদ্বৈতের প্রয়োগ আলোচনা করি। যেমন বহু বচন বোঝাতে, গাছে গাছে ফুল ফুটেছে, দলে দলে লোক যাত্রা শুনতে যাচ্ছে, গাছে গাছে দলে দলে শব্দদ্বৈত। এবার প্রত্যেক অর্থে, ঘন্টায় ঘন্টায় ঘন্টা বাজাবে, দিন দিন দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, মিনিটে মিনিটে কি তোমার জল তেষ্টা পায়? এইখানে ঘন্টায় ঘন্টায়, দিন দিন, মিনিটে মিনিটে, এগুলো হচ্ছে প্রত্যেক অর্থে শব্দদ্বৈত। এবার কিছু বারবার উচ্চারণ হয় এমন কিছু শব্দদ্বৈত। পথে পথে ঘুরে বেড়াচ্ছ কেন? পথে পথে। বারে বারে কি আর এক কথা বলতে ভালো লাগে? বারে বারে। এবার একটু অসম্পূর্ণতা বোঝাতে, তোমাকে খুশি খুশি লাগছে, আজ কেমন গরম গরম করছে। এখানে এইগুলো হলো শব্দদ্বৈত। আরও শব্দদ্বৈত আছে, আলোচনায় আসছি। গভীরতা বোঝাতে বা নিশ্চয়তা বোঝাতে, হাড়ে হাড়ে টের পাবে, ঢল ঢল কাঁচা অঙ্গের লাবণী অবনী বহিয়া যায়, বা ঢল ঢল কাঁচা অঙ্গের লাবণী অবনী বহিয়া যায়। ঢল ঢল, ঠিক ঠিক করে বলে ফেলো, ঠিক ঠিক। এবার কিছু সংকোচ, উৎকণ্ঠা, আশঙ্কা অর্থে, ধর ধর এক্ষুনি ছেলেটা পড়ে যাবে, ধর ধরটা, রোগ রোগ করে সারা জীবন গেল, রোগ রোগ। হেসে হেসে কি বলছো? হেসে হেসে। অসমাপিকা ক্রিয়া অর্থে শব্দদ্বৈত। এবার ক্রিয়া বিশেষণ যোগে শব্দদ্বৈত, ধীরে ধীরে বলো, আস্তে আস্তে চলো। সর্বনাম পদে, নিজে নিজে, কে কে ইত্যাদি। এবার কিছু সমার্থক শব্দদ্বৈত, রাজা বাদশাহ, জনমানব, মাঠ ময়দান, লজ্জা সরম। এবার কিছু সমার্থক শব্দযোগে, প্রায় সমার্থক, হাসি খুশি, কথাবার্তা, খাল বিল, ক্ষেত খামার, গান বাজনা। যেমন মাল মশলা যা আছে সব নিয়ে এসো, তোমার মতিগতি ভালো ঠেকছে না। এখানে উচ্চ নিচ কোনো ভেদ নেই। জীবনে সুখ দুঃখ হাসি কান্না থাকবেই। এগুলো হলো বিপরীতার্থক শব্দদ্বৈত। কিছু অনুকারবাচক শব্দদ্বৈত আছে, যেমন মেয়েটি গুনগুন করে গান গাইছে, গুনগুন। এছাড়া রুনুঝুনু, টনটন, পিট পিট। আজকে বেশ কিছু শব্দদ্বৈত নিয়ে আলোচনা করে ফেললাম। তোমরা তোমাদের ব্যাকরণ খাতা যেটা বলেছি সেখানে কিন্তু এগুলো শুনে শুনে লিখে নিও। তাহলে আজ এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো।